প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার ধোপাখালী গ্রামের মণ্ডলপাড়ায় অবস্থিত ২০০ বছরের পুরাতন ঐতিহ্যবাহী শাহী জামে মসজিদ। ধারণা করা হয় ১৮২৭ সালে মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটি নির্মাণ করেন বর্তমান ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সলেমানপুর গ্রামের তৎকালীন দানশীল ব্যক্তি হাজী মীরজাহান আলী। স্থানীয়রা জানান, হাজী মীরজাহান আলী তৎকালীন সময়ে ধোপাখালী গ্রামে আত্মীয় বাড়িতে বেড়াতে এসে এই গ্রামের ধর্মপ্রাণ মুসলমানদের ইবাদত বন্দিগি করার জন্য কলকাতা থেকে রাজমিস্ত্রি নিয়ে এসে ৫ শতক জমির উপর এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি নির্মাণ করেন। মূল মসজিদের মধ্যে একসাথে ১৮ জন মানুষ দুই কাতারে নামাজ আদায় করতে পারেন। প্রায় ৩০ ইঞ্চি চওড়া দেওয়াল, ইট, চুন, সুরকি দিয়ে তৈরি এই মসজিদটি জীবননগর উপজেলার সবচেয়ে পুরাতন মসজিদ হিসাবেও পরিচিত। চলুন ধোপাখালী শাহী জামে মসজিদ সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিই স্থানীয়দের কাছ থেকে।
সম্পর্কে আপনি কি জানেন আমাদের একটু বলেন।
কিন্তু অনেক আগের বিষয়, আমরা যেটা শুনছি আর কি। তো এই কোটচাঁদপুর উপজেলার সলেমানপুর গ্রামের একজন দানশীল ব্যক্তি হাজী মীরজাহান আলী, উনি এটা একক চেষ্টায় বা একক অর্থায়নে এটা উনি নির্মাণ করে দিয়ে গিয়েছিলেন আমাদের। ওনার সাথে আমাদের ফ্যামিলির একটা পারিবারিক একটা সম্পর্ক ছিল, আত্মীয়তা ছিল। সেই সূত্রে উনি এইখানে এসে জায়গা নির্ধারণ করে এটা করে দিয়ে গিয়েছিলেন। তো এইখানে ৫ শতাংশ জমির উপরে মসজিদটা নির্মিত। এই জমির দাতা, এই মসজিদ জমির দাতা মৃত আপেল আলী মণ্ডল আর আজগার আলী মণ্ডল, ওনারা দুই ভাই।
জি।
ওনারা এই জমিটা দান করছিলেন মসজিদের নির্মাণের জন্যে। এবং সেই থেকেই ওই আমরা এটাই শুনে আসছি এবং আমরা আমাদের ইয়েতে আমরা দেখে আসছি বা আমাদের মহল্লায় এটা নির্মিত। হ্যাঁ, সালটা সম্ভবত 1817-18 হবে।
আচ্ছা, এই মসজিদের অবকাঠামো সম্পর্কে একটু বলেন। যখন আপনার এখন তো দেখছি অনেক সংস্কার করা হয়েছে।
হ্যাঁ, এখন পরবর্তীতে সংস্কার করা হয়েছে বা অনেক অনেক ওই চুন সুরকি এগুলো নষ্ট হয়ে গেছে, বিনষ্ট হয়েছে, তারপরে তার পরিপ্রেক্ষিতে এটা করা হয়েছে। তো মূলত এটা ইট, সেই আমলের ইট এবং চুন আর সুরকি, সুরকি বলে যেটা যেটা আপনার ওই ইটের যে ছোট অংশ যেটা সুরকি বলে, ওইটার সাথে চুন দিয়ে মিশিয়ে এটা এই করা, ঢালাই মতো করা।
জি, গোড়া, জি। আমাদের একটু দেখান সে আগের অবকাঠামো এখন আছে কিনা একটু।
আগের
উপরে গম্বুজ,
গম্বুজটা মূলত ওইরকমই ছিল।
আর পরবর্তীতে আপনাদের নিজস্ব গ্রামবাসীর অর্থায়নে এই
হ্যাঁ, গ্রাম টাইলস,
টাইলস গুলা
টাইলসগুলো করা।
তারপরে কিছু ওই সিমেন্ট, সিমেন্টের কাজ এগুলো করা হয়েছে, বা সামনেটা এক্সটেনশন হয়েছে।
আচ্ছা,
সরকারি কিছু অনুদান আছে এখানে।
এখন কি এটা দ্বিতীয় তলা বিশিষ্ট?
দুইতলা, জি জি জি, দুইতলা বিশিষ্ট।
দুইতলা,
পরবর্তীতে ওই সরকারি কিছু অনুদানে দ্বিতলা বিশিষ্ট করা হয়েছে সুবিধার জন্য।
মানে মূল মসজিদের ভিতরে কতজন মানুষ নামাজ পড়তে পারত ওই জায়গায়? দুই কাতার।
এটা
এটা হ্যাঁ, দুই কাতার, মূল মূল এর ভিতরে দুই কাতার 20 জন ধরে না, এই 18 জন, 18 36 জন টন।
18 জন।
আমরা ঘুরছি ধোপাখালী শাহী জামে মসজিদে। আমরা এখন দ্বিতীয় তলায় যাচ্ছি। আজ থেকে 200 বছর আগে নির্মিত এই মসজিদটি সীমিত জায়গার মধ্যেও কিন্তু এখন অনেক মানুষই নামাজ পড়তে পারে। এটা হচ্ছে দ্বিতীয় তলা এবং এটা পরবর্তীতে কিন্তু বর্ধিত করা হয়েছে এবং পুরোটাই নির্মাণ করে। এগুলো কি সেই সময়ের?
জি।
এইগুলো ওই যখন তৈরি করে সেই মূল অবকাঠামোর একটি অংশ। এটা আমরা রেজা এদিকে, এটা হচ্ছে সেই তিন গম্বুজ। এইগুলো তো আর সংস্কার করা হয়নি।
না না না, এগুলো
তাহলে আমরা এখন দাঁড়িয়ে আছি মসজিদের যে মূল অবকাঠামো সেটা, এই ছাদ আগের।
আগে। জি, 200 বছরের আগে।
তার মানে আমরা এটা যেটা দেখলাম এটা হচ্ছে একটা নকশা, এদিকেও আছে না
হ্যাঁ, এই নকশাও ওই 200 বছরের।
200 বছরের। আপনার বাসাটা কোথায়?
আমার বাসায় যে ওই যে ওই বাসাটা আমার।
আচ্ছা, এই মসজিদে মানুষ আসে দেখাশোনা করতে? অনেক অনেক জায়গা থেকে আসে।
হ্যাঁ, অনেকে আসে, অনেকে আসে মাঝে মধ্যে।
আমাদের পেজের ভিডিও দেখেছেন কোনোদিন?
জি, আপনাদের পেজের ভিডিও দেখেছি।
দেখেছেন?
জি।
আর এই পুকুরটা কি মসজিদের অংশের নাকি ব্যক্তি পারিবারিক?
জি না, আমাদের মানে পারিবারিক পুকুর এটা।
আমি দাঁড়িয়ে আছি 200 বছরের একটা পুরনো মসজিদের ছাদে, আর দেখতে পাচ্ছেন সে সময়ের তৈরি মসজিদের মিনার। আমরা এখন নিজেদেরকে আধুনিক দাবি করলেও একসময় মানুষের ভেতরে যে তারা আসলে কতটুকু আধুনিক ছিল তাদের এইসব নির্মাণ শৈলী দেখলেই কিন্তু বোঝা যায়। এবং সে সময় কিন্তু এত সরঞ্জাম ছিল না, আধুনিক যন্ত্রপাতি ছিল না। এই একটা মেম্বার তৈরি করতে গেলেও হয়তো অনেক পরিশ্রম করতে হয়েছে। দেখি আমি দেখতে যেতে পারি কিনা, যদিও অনেক সরু। আর এখানে যে কবরগুলা দেখছি ভাই,
জি ভাই,
এই কবরগুলা কি পরবর্তীতে ইয়ে করা?
জি কবর হলো এখানে যে দান করে জমিদাতার কবর আছে। তা
কোনটা এটা? এখানে কি চিহ্ন আছে তার কবর?
হ্যাঁ, এই যে একদম প্রথমটা।
এই প্রথমটা, এটা হচ্ছে জমিদাতার কবর, আর ওনারই পারিবারিক ভাবে।
জি জি, হ্যাঁ, ওনারই পারিবারিক।
আচ্ছা,
এখানে 1 2 3 4 5 6টা।
আর ওই যে কবরটা পাকা করা, ওটা
ওইটা হলো এক বাচ্চার।
বাচ্চার কবর, ওইটা কিভাবে
জি, এই পুকুরে ডুবে মারা গেছিল।
এই পুকুরে ডুবে মারা গেছিল, এখানে সমাধি করা।
জি,
এটা ধোপাখালী কোন পাড়া?
ধোপাখালী মন্ডল পাড়া।
মন্ডল পাড়া। এটা আপনারা কোন সময় পরে নির্মাণ করেছেন?
পরে, এটা পরে সংস্কার হয়েছে।
পরে সংস্কার। এই দিকতে যাওয়া খুব কষ্ট।
হুম
এই যে আমার মতো একটা মানুষ এই ছোট্ট এদিকতে যাইতে পারবো না, সরি, এটা বিশাল কষ্টকর।
হুম।
সলেমানপুর, উনি হাজি সাহেব।
জি,
তো ওই আমলে উনি আরও তিনটে মসজিদ অন্যান্য জায়গায় করেছে। এটা আমাদের ধোপাখালীও একটা করেছে। ধোপাখালী ওনার একটা আত্মীয় ছিল, ভালো আত্মীয়। তো তিনি এখানে এসে মনে করেন নিজে ইট কেটে পয়সা খরচ করে সমস্ত নিজে দায়িত্ব নিয়ে ওই আমলে কলকাতার থেকে মিস্ত্রি নিয়ে এসে করা ছিল, আমরা মুরব্বীদের মুখে শুনেছি। তাতে করে আজকে 4 পুরুষ গত হয়ে গিয়েছে।
চার পুরুষ।
এখন মনে করেন সেই সময় সালটা দেওয়া ছিল না, তো লেখাপড়ার ইয়ে ছিল না। পরে আমরা ওই মুরব্বীদের ইয়ে ধরে তো আমাদের এই হিসাব করে এখন আনুমানিক 200 বছর হিসাব করা যায়, খুব বেশি ছাড়া কম হবে না, এটা আমরা জানি।
একটা আনুমানিক হিসাব করে 200 বছর। চাচা, এখানে কি বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে দেখতে মসজিদে?
আসে অনেক সাংবাদিক আসে, অনেক লোক দেখতে আসে, অনেক স্মৃতি আসে। এর আগে একটা নারকেল গাছ ছিল, ওই ছবিতেও আমরা দেখেছি, টাকার ছবিতে নারকেল গাছটা সহ মসজিদ সহটা 100 টাকা, হ্যাঁ আগে দেখেছি, কিন্তু এখন সেটা নেই।
এটা আচ্ছা, এই মসজিদের অন্য কোনো স্মৃতি আছে যে সেই সময়ের আছে
তা অন্য কোনো স্মৃতি আছে, জমি আছে মসজিদের নামে 7 বিঘে জমি আছে।
এখানে?
একটা মানুষ আমাদের এই এলাকার মানুষই দিয়েছে মসজিদের নামে, তাতে কিছু আয় হয়, বুঝেছেন? আর ওই গমের পয়সা দিয়ে ইমাম সাহেবের বেতন হয়, মধ্যম সাহেব নির্ধারিত তো নাই, এমনি একজনের রাখা আছে অল্প পয়সায়।
সেটা দিয়ে মসজিদে।
এটা তো অনেক গর্বের বিষয়। আমাদের এলাকায় এমন একটা 200 বছরের মসজিদ আছে, মানুষ এখানে আসে, তাদেরকে এখানে এই জায়গা সম্পর্কে, মসজিদ সম্পর্কে আমরা অবগত করি এবং এখানে 200 বছরের স্মৃতি জড়িত। আমাদের পূর্বপুরুষরা এখানে নামাজ পড়েছে, আমরা পড়ছি এবং আমাদের পরের প্রজন্ম নামাজ পড়বে এখানে। এটা আমাদের একটা গর্বের বিষয় এবং ভালো লাগা।
আপনি তো বর্তমান মসজিদ পরিচালনা কমিটির সভাপতি, আপনার নামটা একটু বলবেন।
জি, সভাপতি।
আর আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি যে 200 বছরের একটা পুরনো মসজিদ, অর্থাৎ আপনার আগে কয়েক প্রজন্ম ধরে এই মসজিদে নামাজ পড়ছে, সেই মসজিদ পরিচালনা করছেন, সেখানে নামাজ পড়ছেন, আপনার অনুভূতিটা কেমন লাগে আসলে?
জি জি জি, খুব ভালো লাগে। একটা আজকেই বিদায় হলো, একটা টিম আসছিল, তারা অবাক হয়েছে, 200 বছরের একটা পুরনো এইরকম একটা মসজিদ এরকম গ্রামে আছে। তারা খুব খুশি হয়েছে, এই তাবলিগের টিম। হ্যাঁ, তারা আসছিল, এসে তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করেছে এবং তারা খুব অভিভূত হয়ে গেছে যে এত সুন্দর একটা মসজিদ গ্রামে আছে। তাহলে হ্যাঁ, আমাদের পূর্বপুরুষরা করে গিয়েছেন। তো অনেকে প্রস্তাব রেখেছেন যে এটা ভেঙে আমরা নতুন করে যদি আবার নতুন মডেলের মসজিদ বানাতে পারি তাহলে হয়তো ক্যাপাসিটি বাড়বে বা সৌন্দর্যও হয়তো অন্যভাবে বাড়বে। কিন্তু কিছু কিছু অধিকাংশ মানুষ যে না, আমাদের যেহেতু একটা পুরাতন ঐতিহ্য আছে, এটা যতদিন ধরে রাখা যায় আমরা রাখবো, এটা আমরা ভাঙার পক্ষে নাই অধিকাংশ মানুষ।
ঐতিহ্য মানে আপনাদের যদি অবকাঠামো বাড়ান, মূল অবকাঠামো ঠিক রেখে পরবর্তীতে ইয়ে করতে চাচ্ছেন।
ঠিক রেখেছি যে এটা পরবর্তীতে হয়েছে, যে এই বারান্দাটা পরবর্তী বর্ধিত, বা হ্যাঁ বর্ধিত অংশ, তারপরেরটাও বর্ধিত অংশ, তার উপরে দুই তলা করা
এটা
মূল মসজিদটা এখান থেকে পিলারটা নিয়ে এইটুকু,
হয়েছে। হ্যাঁ, এই যে দেখলেন না ভিতরে, হ্যাঁ হ্যাঁ,
এই পিলার থেকে এই পর্যন্ত।
হ্যাঁ পিলারটাই রাঙা পিলার বড় পিলার,
এইটা একটা বারান্দা, আর ওই ওই মানে তিনটে
এই হলো মূল।
পরে সংস্কার হয়েছে ওখান থেকে ওইটুকু না।
তার মানে তিনটে লাইন আর কি, তিনটে
আচ্ছা,
আর ওই কর্নারে একটা এই যে মিনার ছিল, ওই মানে ওখানে দাঁড়িয়ে
লাইনে
হ্যাঁ,
আজান দিত, অনেক উঁচু একটা মিনার ছিল।
আজান, হ্যাঁ আজান দেওয়ার একটা ইয়ে ছিল, তো ওইটাই ইয়ে করার জন্যে এই বিল্ডিং,
এই যে আপনার ইন্দারা ছিল এইটাই, এইটাই ইন্দারা ছিল।
এটা কি ইন্দারা ছিল সেই সময়ের?
যে এটা একটা ইন্দিরা ছিল, ইন্দিরা ছিল, এই ইন্দিরার
এইটা এখন পানি দেওয়ার লাইন করা হয়েছে, ইন্দারাদের ভিতরে আছে,
আছে, ওইটাকেই ই করা আর কি,
ওইটা
এটা এখন পানি ট্যাঙ্ক করা হয়েছে এবং উজুখানা করা হয়েছে।
ইন্দিরা
আচ্ছা,
তাতে ক্যাপাসিটিটা বাড়ছে। এই ইন্দিরা তো অনেক অনেক ইয়ে পানি ধরো ইয়ে করে।
হ্যাঁ, মানে আপনারা কি ওই ইন্দারার পানি দিয়ে অজু করেছেন?
হ্যাঁ, আমরা খাইছি, আমরা উজু করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি, হ্যাঁ আমরা দেখছি ইন্দিরা।
আমাদের প্রজন্ম আমরা দেখছি এই রিসেন্ট মনে করেন এক 20 বছর তার একটু পরে 15-20 বছর
এই ইন্দ্রের পানি সারা এলাকার লোক রান্না করতে নিয়ে, খুব ভালো পানি ছিল,
ইন্দিরা পানি তো এমনি তো আয়রন মুক্ত ছিল, বা তখন মানুষ ইন্দিরা পানি তো খাইতো,
ভালো পানি ছিল।
হুম।
আর কুয়া কুয়া বলে যেগুলো সেগুলো ব্যবহার করতো অন্যান্য কাজে।
আর এখন এটা পুরোটাই অজুখানা।
জি, অজুখানা তো অজুখানা ওই যে একজন ওই যে মরহুম ক্যাপ্টেন মাহবুব, ওনার সৌজন্যে উনি তো মনে করেন ওই যে মনে আছে আপনার ওই যে সিয়ারনে একটা বিমান দুর্ঘটনায় কিছু আর্মি অফিসার মারা গিয়েছিল, সেই ক্যাপ্টেন মাহবুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার অর্থায়নে পরে এই অজুখানাটা সংস্কার হয়েছে।
সেখানে এবং ওই দুর্ঘটনায় উনি মারা যান।
আচ্ছা,
পরবর্তীতে ওনার অর্থ দিয়ে এটা করেন।
ওনার পরিবাররা এটা দেয়।
ও এই যে মরহুম ক্যাপ্টেন মাবুদ,
হ্যাঁ, ক্যাপ্টেন মাহবুব, ওই যে জি জি,
উনি কি এই গ্রামের সন্তান ছিলেন?
হ্যাঁ, একই গোষ্ঠীর আমাদের।
ওই যে আসতে ওই রাস্তার ধারে ওনার মাজার আছে এখন, ওই রাস্তার পাশে, এই গ্রামের সন্তান ছিলেন।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, এত সুন্দরভাবে আমাদের সময় দিলেন।
তবে
তো আপনারা লেখালেখি করেন, তো আমাদের মসজিদটা সংস্কার করার জন্য যদি একটু উপরে লেখালেখি করেন,
সংস্কার দেখবেন মূল যে গম্বুজের ভিতরটা ওই যে চটি টটি গেছে, এগুলো
জি
ফাটল ধরেছে, বুঝেছেন?
ওটা প্রায় কয়েক বছর পর পর করতে হয়।
বড় বড় যে তিনটে গম্বুজ আছে, ওইগুলো সংস্কার রাখা যায় কিভাবে?
তবে অনেক বর্ধিত অংশ অনেক কিছুই সরকারি অনুদানে হয়েছে, যেটা উপরে বা এটা।
আমাদের পয়সা দিয়ে আমরা করে জোগাড় পাচ্ছি না, যদি সরকার যদি একটু ভূমিকা নিত।
তা আপনার তো প্রতিবেদন করবেন আপনি বা নিউজ করবেন, তো যাতে একটু পজিটিভ হয় বা আমরা এই সংস্কার করতে পারি।
জি। যেহেতু আমি একটা ভিডিও প্রতিবেদন করবো, আমার পেজে আসা সারা পৃথিবীর লোকই দেখে, আপনাদের একটা মোবাইল নাম্বার দেবেন, কেউ যদি অনুদান পাঠাতে চায় আমি মোবাইল নাম্বারটা ওখানে দিয়ে রেখে দেবো।
জি জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ, আমি ক্যামেরার স্ক্রিনে দিয়ে দেবো।
দেয়ালগুলোতে ফাটল ধরেছে, আপনার লেখার সময় যদি এগুলো একটু ফলো করে দেন,
জি জি, মানে সংস্কারটা দরকার।
হ্যাঁ অবশ্যই,
ওই যে ওই সাইড থেকে একটু উপর দিয়ে পানি নামে,
তাহলে 200 বছরের ঐতিহ্যটা মানে
আমরা যাতে
হ্যাঁ টিকে থাকবে,
টিকে থাকে।
ধরে রাখতে পারি, টিকে থাকে, সেটা যদি আপনি যদি একটু ই করেন।
টিকে থাকতে পারবে। ঠিক আছে, আমি আপনার মোবাইল নাম্বারটা নিয়ে এই যে আমাদের ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো।
মোবাইল নাম্বার দিয়ে দেওয়া।
জি।